sanghabir golpo path চ্যানেলে আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি হেমেন্দ্রকুমার ঘোষের লেখা একটি গল্প, উল্টা রাজার দেশে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প উল্টা রাজার দেশে। এক দেশে এক সওদাগর ছিলেন। সওদাগর ব্যবসা বাণিজ্য করিয়া অনেক ধনসম্পত্তি করিয়াছিলেন। সওদাগরের পুত্র ব্যবসা বাণিজ্যের কিছুই জানিতেন না। মরিবার সময় সওদাগর পুত্রকে ব্যবসা সম্পর্কে অনেক উপদেশ দিলেন আর বলিয়া গেলেন, যে দেশেই ব্যবসা করিতে যাও উল্টা রাজার দেশে যাইও না, সেখানে বিচারাদি সবই উল্টা। পিতার মৃত্যুর পর সওদাগর পুত্র মনে মনে ভাবিলেন, এত দেশ থাকতে পিতা উল্টা রাজার দেশে যাইতে বারণ করলেন কেন? উল্টা রাজার দেশ নামটাও বেশ মজার, আমি সেখানে যাবই। চারখানি তরণীতে পণ্যদ্রব্য সাজাইয়া সওদাগর পুত্র উল্টা রাজার দেশের উদ্দেশ্যে যাত্রা করিলেন। কত দেশের মধ্য দিয়া, কত ছোট নদী, কত বড় নদী ছাড়াইয়া সওদাগর পুত্রের জাহাজ উল্টা রাজার দেশে প্রবেশ করিল। নদীর তীরে একটা বক আহার খুঁজিয়া বেড়াইতেছিল। সওদাগর পুত্র আপন বন্দুকটি লইয়া বককে লক্ষ্য করিয়া বন্দুক ছুড়িলেন। বক পড়িয়া গেল। অদূরে একজন ধোপা পাটের কাপড় কাচিতেছিল। সে কাপড় ফেলিয়া ছুটিয়া গেল। ধোপা যাইয়া রাজার কাছে নালিশ করিল যে তাহার পিতা বকরূপ ধরিয়া তাহাকে কাপড় কাচা শিখাইতেছিলেন, সওদাগর পুত্র তাকে বধ করিয়াছে। রাজার আদেশে সওদাগর পুত্রকে রাজার দরবারে উপস্থিত করিতে হইল। সওদাগর পুত্র ধোপার কথার কোনো উত্তর দিতে পারিলেন না। উল্টা রাজার দেশের উল্টা বিচারে তাহার একখানি জাহাজ ক্রোক হইল। অবশিষ্ট তিনখানি জাহাজ লইয়া সওদাগর পুত্র সে গ্রাম হইতে অন্য গ্রামে চলিলেন। একটা বড় শহরের ঘাটে যাইয়া জাহাজ লাগিল। অনেক লোক জাহাজে উঠিল। কেহ জিনিস কিনিতে আসিল, কেহ জিনিস দেখিয়া আসিল, কেহ বা কোনো কাজ নাই তাই আসিল। একজন নাপিতও জাহাজে আসিল। সওদাগর পুত্র দাড়ি কামাইবেন বলিয়া নাপিতকে ডাকিলেন। নাপিত আসিয়া প্রণাম করিয়া বলিল, আপনার দাড়ি কামাইয়া দিব, আমাকে খুশি করিয়া দিবেন তো? সওদাগর পুত্র মনে মনে ভাবলেন, এক পয়সার বদলে দুই পয়সা দিলেই নাপিত খুশি হইবে। তিনি বলিলেন, আচ্ছা, খুশি করিয়া দিব। কামানো শেষ হইলে সওদাগর পুত্র নাপিতকে পয়সা দিতে চাহিলেন। নাপিত তাহা লইল না। সওদাগর পুত্র একটি টাকা দিতে চাহিলেন, নাপিত তাহাও লইল না। সওদাগর 5টি টাকা দিতে চাইলেন, নাপিত তাহাও লইল না। ক্রমে ক্রমে সওদাগর পুত্র 100 টাকা দিতে চাইলেন, নাপিত তাহাও লইল না।
নাপিত যাইয়া রাজার কাছে নালিশ করিল। আবার রাজপুত্রকে রাজদরবারে হাজির হইতে হইল। নাপিতকে খুশি করিয়া দিতে চাহিয়া খুশি করিয়া না দেওয়াতে উল্টা রাজার দেশের উল্টা বিচারে সওদাগর পুত্রের আর একখানি জাহাজ ক্রোক হইল। সওদাগর পুত্র মনে মনে ভাবিলেন, এখন বুঝিতেছি পিতা কেন আমাকে এদেশে আসিতে বারণ করিয়াছিলেন। তাহার কথা না শুনেই এই বিপদ হল। আর এদেশে থাকা উচিত নহে। অবশিষ্ট দুইখানি জাহাজ লইয়া সওদাগর পুত্র ফিরিয়া চলিলেন। কিন্তু তিনি অধিক দূর যাইতে না যাইতেই দেখিতে পাইলেন তীর হইতে একজন স্ত্রীলোক ও দুইটি বালক তাহাকে ডাকিতেছে। ব্যাপার কি জানিবার জন্য সওদাগর পুত্র জাহাজ তীরে লাগাইতে বলিলেন। জাহাজ তীরে ভিড়িল। স্ত্রীলোকটি বলিল, তোমার পিতা আমাকে বিবাহ করিয়াছিলেন, আমি তোমার মাতা, আর এই দুইটি বালক তোমার ভ্রাতা। ইহারা পিতার সম্পত্তির অর্ধেক ভাগ পাইবে। এই দুইখানা জাহাজের মধ্যে একখানা ইহাদের প্রাপ্য, ইহাদের দিয়া দাও। সওদাগর পুত্র বুঝিলেন স্ত্রীলোকটি মিথ্যা কথা কহিতেছে। তিনি তাহাকে একখানি জাহাজ দিতে অস্বীকার করিলেন। স্ত্রীলোকটি তাই রাজ দরবারে নালিশ করিল। সওদাগর পুত্রকে আবার রাজ দরবারে উপস্থিত হইতে হইল। আর পিতা যে স্ত্রীলোকটিকে বিবাহ করেন নাই, সওদাগর পুত্র তাহা প্রমাণই করিতে পারিলেন না। কাজে উল্টা রাজার দেশে উল্টা বিচারে তাহার আরেকখানা জাহাজ ক্রক হইল। তখন সওদাগর পুত্রের আর একখানি মাত্র জাহাজ অবশিষ্ট রহিল। তিনি ভাবিলেন, এদেশের যেরূপ বিচার দেখতেছি তাহাতে আর এখানে থাকিলে এ জাহাজখানিও থাকবে না। কি কুক্ষণে যে বাড়ি থেকে বাহির হইয়াছিলাম, আমার সর্বস্ব গেল। সন্ধ্যাকালে একখানা বড় গ্রামের ঘাটে আসিয়া জাহাজ লাগিল। জাহাজের লোকেরা রান্নার আয়োজন করতে লাগিল। সওদাগর পুত্র বসিয়া বসিয়া আপন দুর্ভাগ্যের কথা ভাবিতে লাগিলেন। সওদাগর পুত্র বসিয়া ভাবিতেছে, এমন সময় এক কানা আসিয়া জাহাজে উঠিল। সে সওদাগর পুত্রের নিকট যাইয়া বলিল, আমি একটি চক্ষু বাঁধা রাখিয়া আপনার পিতার নিকট হইতে 500 টাকা কর্জ লইয়াছি। আমি টাকা দিতেছি, আমার চক্ষু ফিরিয়া দিন। কানার কথা শুনিয়া সওদাগর পুত্র বিস্মিত হইলেন। তিনি বলিলেন, লোকে চক্ষু বাঁধা রাখে এমন কথা তো আমি কখনো শুনিনি, তুমি মিথ্যা কথা কহিতেছ। কানা জাহাজ হইতে নামিয়া গেল। সে রাজ দরবারে গিয়ে আবার নালিশ করিল। সওদাগর পুত্রকে আবার রাজ দরবারে উপস্থিত হতে হইল। তাহার পিতা যে এই কানার চক্ষু রাখিয়া 500 টাকা দেন নাই, সওদাগর পুত্র তাহা প্রমাণ করিতেই পারিলেন না। উল্টা রাজার দেশের উল্টা বিচারে সওদাগর পুত্রের শেষের জাহাজখানিও ক্রোক হইয়া গেল। জাহাজ কয়েকখানি হারাইয়া সওদাগর পুত্র বিষণ্ণ মনে হাঁটিয়া দেশে চলিলেন।
একে সওদাগর পুত্রের পথ চলা অভ্যেস নাই, তাহাতে আবার মন দুশ্চিন্তায় পূর্ণ। অল্প পথ চলিয়াই সওদাগর পুত্র ভ্রান্ত হইয়া পড়িলেন। পথের ধারে এক গাছের তলায় আসিয়া সওদাগর পুত্র আপনার দুর্দশার কথা ভাবিয়া রোদন করিতে লাগিলেন। সেই সময় পথ দিয়া এক বৃদ্ধ যাইতেছিল। সে উল্টা রাজার দেশের জুয়াচোরের সর্দার। কয়েকদিন পূর্বেই বুড়ার একটি পুত্র মরিয়া গিয়েছিল। তাহার চেহারার সহিত সওদাগর পুত্রের চেহারার অনেক মিল ছিল। সওদাগর পুত্রকে দেখিয়া বুড়ার তাহার নিজের ছেলের কথা মনে পড়িল। তাহাকে কাঁদিতে দেখিয়া তাহার বড় দয়া হল। বুড়ো সওদাগর পুত্রের কাছে যাইয়া তাহার দুঃখের কারণ জিজ্ঞাসা করিল। সে কাঁদিতে কাঁদিতে সকল কথাই বলিলে। শুনিয়া বুড়া কহিল, ইহার জন্য তোমাকে আর দুঃখ করিতে হবে না, আমি তোমার সব জাহাজ উদ্ধার করিয়া দিব। এখন তুমি আমার বাড়ি চলো। বুড়া যত্ন করিয়া সওদাগর পুত্রকে আপনার বাড়ি লইয়া গেল। সে সওদাগর পুত্রকে রাজ দরবারে যাইয়া কি বলিতে হইবে, কাহার নালিশের কি উত্তর দিতে হইবে সব শিখাইয়া রাখিল। দিন গেল, রাত্রি আসিল। সওদাগর পুত্র বুড়ার গৃহে সে রাত্রি কাটাইলেন। পরদিন সকালে বুড়া সওদাগর পুত্রকে রাজ দরবারে লইয়া গেল। দরবারে উপস্থিত হইয়া সওদাগর পুত্র বলিলেন, আমি দূর দেশ হইতে ব্যবসা করিতে আসিয়াছিলাম, এখানে অবিচারে আমার সর্বস্ব গিয়াছে। আমি বিচার প্রার্থনা করি, আমার প্রতি সুবিচার করুন। রাজা সকল কথা শুনিয়া পরদিন বিচার করিবেন বলিয়া সওদাগর পুত্রকে বিদায় করিলেন। এদিকে যাহারা সওদাগর পুত্রের নামে নালিশ দিয়াছিল তাহাদের আনিতে লোক গেল। পরদিন প্রভাতে সেই বুড়া সওদাগর পুত্রকে লইয়া রাজ দরবারে উপস্থিত হইল। রাজা উচ্চ আসনে বসিয়া বিচার কার্য আরম্ভ করলেন। রাজদ্বারে ডঙ্কা বাজিয়া উঠিল। সকলে জানিল বিচার কার্য আরম্ভ হইবে। প্রথমে ধোপাকে ডাকা হলো। ধোপা আসিয়া রাজার সম্মুখে দাঁড়াইল। তাহার নালিশের কথা জিজ্ঞেস করিলে সে বলিল, আমার পিতা বক হইয়া আমাকে কাপড় কাচা শিখাইতেছিলেন, ওই সওদাগর পুত্র তাহাকে মারিয়া ফেলিয়াছে। সওদাগর পুত্র রাজাকে জিজ্ঞেস করিলেন, আপনার রাজ্যে কেহ যদি আমার পিতার প্রাণনাশ করে তবে আমি তাহার প্রাণনাশ করিতে পারি না? রাজা বললেন, অবশ্যই পারো। সওদাগর পুত্র বলিলেন, আমার পিতা চিংড়ি মাছ হইয়া আমাকে পথ দেখাইয়া এখানে আনিতেছিলেন, বক তাহাকে ভক্ষণ করাতে আমি তাহাকে বধ করিয়াছি। রাজা বলিলেন, এ ন্যায্য কথা। সওদাগর পুত্রের একখানি জাহাজ তাকে ফেরত দিবার হুকুম হইল। তাহার পর নাপিত আসিয়া বলিল যে সওদাগর পুত্র তাহাকে খুশি করিয়া দিবে বলিয়াছিল, কিন্তু প্রতিজ্ঞা পালন করে নাই। বলিতে না বলিতে সেই বুড়ো ও সওদাগর পুত্র নাপিতকে ভীষণ প্রহার করিতে লাগিল। তাহারা বলিল, বল খুশি হইয়াছিস? সহসা প্রহারে নাপিত বেচারা হতভম্ব হইয়া গিয়েছিল। মারের চোটে সে বলিল যে সে খুশি হইয়াছে।
সওদাগর পুত্র রাজাকে বলিলেন, নাপিত স্বীকার করিয়াছে যে সে খুশি হইয়াছে। সওদাগর পুত্রের আরেকখানি জাহাজ তাহাকে ফেরত দিবার হুকুম হইল। ইহার পর সেই স্ত্রীলোকটি তাহার দুইটি পুত্র লইয়া আসিল এবং বলিল, এই সওদাগর পুত্রের পিতা আমাকে বিবাহ করিয়াছিলেন, এই দুই বালক ইহার ভ্রাতা, ইহারা জাহাজের অর্ধেক ভাগ পাইবে। সওদাগর পুত্র বলিলেন, ইহাদের দেশে লইয়া যাইতেই আমি আসিয়াছি। আমি দেশে সুখে থাকিব আর আমার মাতা ভ্রাতারা এখানে দুঃখে থাকিবে, ইহা আমার সহ্য হয় না। দেশে আমার পিতা অনেক ধন সম্পত্তি রাখিয়া গিয়াছেন, এখানে কেবল দুইখানা জাহাজ ভাগ করিলে চলিবে কেন? ইহারা দেশে চলুন, সেখানে যাইয়া সকল সম্পত্তি দুই ভাগ করা যাইবে। রাজা বলিলেন, ইহা ন্যায্য কথা, তোমরা ইহার সহিত ইহার দেশে যাও। স্ত্রীলোকটি সওদাগর পুত্রের সঙ্গে যেতে স্বীকৃত হইল না। সওদাগর পুত্রের আর একখানি জাহাজ তাহাকে ফেরত দিবার হুকুম হইল। তাহার পর সেই কানা আসিয়া বলিল যে সে সওদাগর পুত্রের পিতার নিকট একটা চক্ষু রাখিয়া 500 টাকা ধার লইয়াছিল, এখন সে টাকা দিতেছে, কিন্তু সওদাগর পুত্র তাহার চক্ষু দিতেছে না। সওদাগর পুত্র বলিলেন, আমার পিতা চক্ষু রাখিয়া অনেককে টাকা ধার দিয়েছেন, এখন আমার কাছে 15টি চক্ষু রাখিয়াছে, তাহার মধ্যে কোনটি এই ব্যক্তি তাহা বুঝিতে পারিতেছি না। এই লোকটি যদি ইহার অপর চক্ষুটি খুলিয়া দেয় তবে মিলাইয়া ইহার চক্ষু ইহাকে দিতে পারি। বলা বাহুল্য, কানা তাহার অবশিষ্ট চক্ষুটি দিতে রাজি হইল না। সওদাগর পুত্রকে তাহার অবশিষ্ট জাহাজখানি ফেরত দেওয়ার হুকুম হইল। উল্টা রাজার দেশের উল্টা বিচারে সওদাগর পুত্র আবার সব জাহাজ ফিরিয়া পাইলেন। বিদ্রোহকে যথেষ্ট পুরস্কার দিয়া সওদাগর পুত্র স্বদেশে ফিরিলেন। ইহার পর সওদাগর পুত্র আর কখনো উল্টা রাজার দেশে যান নাই। sanghabir golpo path চ্যানেলে আপনারা এতক্ষণ শুনছিলেন হেমেন্দ্রকুমার ঘোষের লেখা একটি গল্প, উল্টা রাজার দেশে। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্প পাঠটি শেয়ার করবেন। নমস্কার।